হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। MR Fashion Gallery পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে দেখাচ্ছি ঝমঝম সুইস লোন। এগুলো কিন্তু সম্পূর্ণ জর্জেট ওনার। এটা ঝমঝম সুইস লোনের জর্জেট ওনার থ্রি পিস। এটা হচ্ছে ওড়নাটা দেখেন, স্কাই কালারের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইনের। এটা হচ্ছে চুনরি প্রিন্টের মধ্যে। এটা কিন্তু ব্ল্যাক ইয়েলো মাস্টার্ড কম্বিনেশনে খুবই সুন্দর ড্রেসটা। এগুলো হচ্ছে ঝমঝম সুইস লোন, ঝমঝম সুইস cotton, ঝমঝম সুইস কটন। এগুলো হচ্ছে জর্জেট ওড়নার, ওড়নাটা হচ্ছে জর্জেট। এই গরমে আরামদায়ক ড্রেস যারা খুঁজতেছেন তাদের জন্য। এগুলো যারা পাইকারিতে নিতে চান 10 পিস 20 পিস তারা যোগাযোগ করুন। আর যারা 1-2 পিস নিতে চান তারা স্ক্রিনশট দিয়ে আমাদের যে স্ক্রিনে দেওয়া রবি নাম্বারটি আছে, রবি নাম্বারে যোগাযোগ করলে ড্রেসগুলো পেয়ে যাবেন। এগুলো আমি খুচরা প্রাইসটা এখানে মেনশন করে দিচ্ছি। খুচরা প্রাইসটা হচ্ছে এগুলার 1450 টাকা। খুচরা প্রাইস হচ্ছে 1450 টাকা। আর যারা পাইকারিতে নিতে চান সেক্ষেত্রে প্রাইসটা কম হবে। আর যারা 1-2 পিস নিতে চান 1450 টাকা। জর্জেট ওনার, আমি আবার বলতেছি, এটা হচ্ছে জমজম সুইস লোনের সুইস কটনের মধ্যে, জমজম সুইস কটনের মধ্যে জর্জেট ওনার। এই যে এটা হচ্ছে ওনাটা, খুবই সুন্দর এবং খুবই কালারফুল। এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড অ্যাশ কম্বিনেশনের মধ্যে খুবই সুন্দর একটা ড্রেস। যারা এই ড্রেসগুলো পাইকারিতে নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়ার রবি নাম্বারটিতে যোগাযোগ করুন। আর যারা 1-2 পিস নিতে চান সেক্ষেত্রে দামটা পড়বে হচ্ছে 1450 টাকা করে। আমি আবার বলে দিচ্ছি, যারা 1-2 পিস নিতে চান দামটা পড়বে 1450 টাকা করে। কোয়ালিটি, কালার 100% গ্যারান্টি। ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গায় হোম ডেলিভারি পাবেন। জেলা শহরগুলোতে হোম ডেলিভারি পাবেন এবং ঢাকার মধ্যে হোম ডেলিভারি পাবেন। শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলেই হবে, আর বাদ বাকি ক্যাশ অন ডেলিভারি। বাদ বাকিটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ড্রেস পেয়ে টাকা দিবেন। এই যে দেখেন, প্রত্যেকটা ড্রেস কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট অ্যাঙ্গেল থেকে খুবই সুন্দর। এটা।